মোস্তাফিজের ক্রিকেট খেলা বুঝি এখন একটা ঈমান কুফরের লড়াই পরিণত হয়ে গেল। তাকবীর, আল্লাহু আকবার। প্রত্যেকটি নির্বাচনেও দেখবেন ইনশাআল্লাহ। ফুটবলের মাঠে যখন নারায়ে তাকবীর আল্লাহু আকবার আসছে, তা কাহনা কে আল্লাহু আকবার।
আল কোরআনের আলো ঘরে ঘরে জালো, সংসদে জালো, আল কোরআনের আলো। নারে তাকবীর, আল্লাহু আকবার।
মোস্তাফিজের ক্রিকেট খেলা বুঝি এখন একটা ঈমান কুফরের লড়াই পরিণত হয়ে গেল। তাকবীর, আল্লাহু আকবার। লিইয়ুযহিরাহু আলাদ-দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। ভাই, আমি জেলে যাওয়ার আগে কোরআন আরেক রকম পড়তাম, জেলে যাওয়ার পরে আরেক রকম হয়েছি। আমি এখন যে স্টাইলে কোরআনটা পড়ি, জেলের আগে এটা ছিল না। জেলের আগে এক খতম কোরআন দিতে সারা বছর চেষ্টা করিও পারিনি, আর এখন প্রতি 7 দিনে আলহামদুলিল্লাহ। এখানেও ইসলাম দেখা যায় কিনা, যে ইসলামের হিট করবা, হিট করলে এটা আরো এটা জেগে উঠবে। যত আলেম জেলে গেছে সবাই জেগে উঠছে আলহামদুলিল্লাহ। এবং যারা জেলে যায় নাই, ও জেলখানার আলেমদেরকে দেখে তারাও জেগে উঠছে আলহামদুলিল্লাহ। ঠিক না? আলহামদুলিল্লাহ। তো এই ইসলামকে কেউ রোখাতে পারবে না। জোহরান মামদানির নিউ ইয়র্ক শহরের যেই রেজাল্টটা, আল্লাহু আকবার, আপনারা সেটা শুনেছেন যে তুলসী গ্যাবার্ড বলেছেন যে ইসলাম আমার আমেরিকাকে খেয়ে ফেলতেছে। সে তো বলছে ইসলাম আমার আমেরিকাকে খেয়ে ফেলতেছে। আমি মনে মনে ভাবি এটা যে বাংলাদেশ থেকে শুরু হয়েছে এটা তোমার না বুঝাই ভালো। 2024-এ আল্লাহ এই বাংলাদেশি জাতিকে ইসলামের জন্য মনোনীত করেছেন আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এত আবেগ, মাহফিলের প্রতি এত ভালোবাসা, কোরআনের মাহফিলের প্রতি এত ভালোবাসা, এত গণজমায়েত, এই যে গভীর রাত শীত উপেক্ষা করে বসে থাকা, এগুলি বাংলাদেশ ছাড়া কোথাও এরকম নাই। ঠিক না বে ঠিক? আল্লাহু আকবার। তাহলে ইসলাম আমরা দেখব এখন যেটা হচ্ছে, প্রায় এক শতাব্দীর কাছাকাছির যে বিশ্বনীতি ছিল যে কেউ কারো সার্বভৌম দেশে আক্রমণ করবে না, অলরেডি এটা ভেঙে গেছে, এটা কি ভেঙে গেছে। এখনকার যে রাষ্ট্র ব্যবস্থা, এটা ধ্বংসস্তূপে পরিণত হবে। হলে এই ধ্বংসস্তূপ সরিয়ে ইসলামী খেলাফতের রাজপ্রাসাদ এই ধ্বংসস্তূপের উপরে নির্মাণ হবে ইনশাআল্লাহ। সেই লক্ষণটাও এসে গেছে, এসে গেছে না? ওয়ালাউলা দাফউল্লাহিন নাস বা'দাহুম বিবা'দিন লাফাসাদাতিল আরদ ওয়ালাকিন্নাল্লাহা যু ফাদলিন আলাল আলামিন। যদি আল্লাহ একদল মানুষকে দিয়ে আরেক দলকে প্রতিহত না করাতেন তাহলে এই পৃথিবী ধ্বংস হয়ে যেত। এখন একটা লড়াই লাগবে ইনশাআল্লাহ। বাংলাদেশেও কিন্তু লড়াইটা আসতেছে। বিশ্বব্যাপী এখন কোনো ছোট রাষ্ট্রের নিরাপত্তা থাকবে না, কোনো ছোট রাষ্ট্রের নিরাপত্তা থাকবে না। এখন একটা আয়াত দেখবেন, সে আয়াতটা সূরা মুমিনুনের 52 নম্বর আয়াত, 52 53 নম্বর আয়াত, ওই আয়াতটা দেখবেন। সেই আয়াতটা কি? ওয়াইন্না হাযিহি উম্মাতুকুম উম্মাতান ওয়াহিদা। এইটা যে একটা জাতি, 57 রাষ্ট্র মিলে যে এক জাতি, দুই জাতি না। কোরআনে এটা আছে না নাই? এখন এটা দেখবেন কিভাবে এটা এক জাতিতে পরিণত হচ্ছে। সৌদি আরব আর পাকিস্তান অলরেডি এক জাতি হয়ে গেছে, ওদের দেখা দেখি এখন বাংলাদেশেও আলহামদুলিল্লাহ এক জাতি হয়ে যাচ্ছে। এর পাশাপাশি তুরস্ক, ইরান, তারাও, কাতার, তুরস্ক, ইরান, তারাও পাকিস্তানের সাথে একজোট হয়ে এক জাতিতে রূপান্তর হচ্ছে। এরপরে দেখবেন 57 রাষ্ট্রই একটা যুক্তরাষ্ট্রীয় কাঠামোতে ঐক্যবদ্ধ এক মহা সাম্রাজ্যে রূপান্তরিত হয়েছে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। ওয়াইন্না হাযিহি উম্মাতুকুম উম্মাতান ওয়াহিদা। তো এক জাতি যে তোমরা হইবা, এক জাতি হইতে হইলে দুইটা জিনিস লাগবে। কয়টা জিনিস? এটা পরে কইছে আল্লাহ, ওয়া আনা রাব্বুকুম, আমারে রব হিসেবে মানতে হইব। আলহামদুলিল্লাহ, শুরু হয়েছে তো, শুরু হয়েছে তো, নারায়ে তাকবীর নাকি? আল্লাহু আকবার। জয় বাংলা মানে এখন কি? জয় বাংলা মানে এখন ধ্বংস বাংলা।
জয় মানে এখন ধ্বংস, জয় মানে কি?
ঠিক, ধ্বংস।
ধ্বংস। সেটা বিদায় হইয়া নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
তাহলে আল্লাহ রুবুবিয়তের সেই শাহানশাহী দবদবা শান শওকত জাঁকজমক নিয়ে এটা একত্ববাদটা বাংলাদেশে নাজিল হয়েছে কিনা, সারা বিশ্বে নাজিল হয়েছে কিনা?
ঠিক, ঠিক,
বাংলাদেশ, পাকিস্তান, সৌদি আরব, তুরস্ক এক জাতি না? কিভাবে একসাথ হয়ে যাচ্ছে? আলহামদুলিল্লাহ, একসাথ হয়ে যাচ্ছে না? তাহলে উম্মা ওয়াহেদার রূপটা এখন বুঝতেছেন, কিন্তু চোখে দেখবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আমরা দেখতেছি আলহামদুলিল্লাহ। ওয়া আনা রাব্বুকুম ফাত্তাকুন, আমি তোমাদের রব, আমাকে তাকওয়া দিয়া অর্জন করো। তাকওয়া মানে কি? তাকওয়া মানে হলো দুনিয়ার মোহ কম, পরকালের মোহ বেশি, এটাকে বলে তাকওয়া। আর ফাসিকি ফাজিরি মানে দুনিয়ার মোহ বেশি, পরকালের মোহ কম। কোরআনের পরিভাষায় কোরআন দুনিয়াদারগুলিরে ফাজের বলে, ফাসেক বলে, আর যারা আখেরাতওয়ালা এদেরকে মুত্তাকি বলে। ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা। ফুজুর কি? ফুজুর হলো তুমি পরকাল ভুলে গেছো, আল্লাহকে ভুলে গেছো, জান্নাত ভুলে গেছো, জাহান্নাম ভুলে গেছো, শুধু দুনিয়া দুনিয়া দুনিয়া। রব্বানা আতিনা ফিদ দুনিয়া ওয়া মা লাহু ফিল আখিরাতি মিন খালাক। শুধু দুনিয়া চায়, আখিরাত নাই, এটারে বলে ফাসিকি ফাজির। আর মুত্তাকি হলো এই যে মাহফিলে বসে আছে, আলহামদুলিল্লাহ। এই বসে থাকাটা কি কাজী সাহেব আর তারেক মনোয়ার সাহেব আর নাজিমুদ্দিন সাহেব কয়টা টাকা দেবে এই জন্য বসছে? বরং টাকা আপনারা দিতেছেন আলহামদুলিল্লাহ, এটা আখেরাতের জন্য বসেছেন। কিসের জন্য? তাহলে উম্মত এক হবে আল্লাহর রুবুবিয়তের ছায়ায় যখন আসবে, আর যখন তাকওয়া দুনিয়ার মোহ। আসলে তাকওয়া মানে দুনিয়া বর্জন করা না, তাকওয়া মানে দুনিয়া বর্জন না, তর্কে দুনিয়া না। তাকওয়া মানে দুনিয়াকে দেহ দাও, মন দিও না। দুনিয়াকে দেহটা দাও, কি দিও না? মনটা দিও না। মনটা আল্লাহকে দিবা, আল্লাহ যে জান্নাত তোমার জন্য রেখেছে মনটা সেই জান্নাতকে দিবা। ঠিক আছে? তাকওয়া জুহুদ মানে লাইসা তারকাত দুনিয়া, দুনিয়া ছেড়ে দেয়া না, দুনিয়া রাখবা কিন্তু দুনিয়াতে মন দিবা না, মনের ভিতরে দুনিয়া ঢুকাইবা না। জাহাজ পানি ছাড়া চলে না, নৌকা পানি ছাড়া চলে না, কিন্তু সেই পানি নৌকার ভিতরে ঢুকলে নৌকার জাহাজ টাইটানিক হয়ে যায়। কি হয়?